মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন কচুর একদম নতুন রেসিপি বলতে পারেন বা একদম অন্যরকম টেস্টে। তো আমি রাত্রিবেলায় এই ছোলার ডালটা দেখুন ভিজিয়ে রেখেছি, তো ভালোই ফুলে উঠেছে। আর এখানে হচ্ছে এটা শোলা কচু, কচুর শাক এরকম করে রান্না করলে নিরামিষ করে কেমন লাগে খেতে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন কতটা সুস্বাদু হবে এরকমভাবে রান্না করলে। তো মা কচুগুলো কেটে জলে দিয়ে দিচ্ছে দেখুন। তো দেখুন কচুটা কিন্তু একদম টাটকা, তো একদম কিভাবে রান্না করলে গলায়ও লাগবে না বা খেতেও সুস্বাদু হবে। নিরামিষ দিনে এরকম একটা কচুর রেসিপি থাকলে যারা কচু খেতে একদম অপছন্দ করে বা কোনোদিন খায়নি তারাও একদম চেটেপুটে খাবে, আর হাঁড়ির ভাত নিমেষেই ফিনিশ হয়ে যাবে। কচুটা একদম ধুয়ে টুয়ে হালকা পরিমাণে আমি এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে এটা ভাপ দিয়ে নেব। তো কচুটার মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি। তো কচুটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি একটু। তো ঢাকাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন বেশি একটা খুব সেদ্ধ করে নেইনি। এখন এটার জলটাকে আমি ঝরিয়ে নেব। জল ছাড়িয়ে আমি কচুগুলোকে তুলে নিচ্ছি থালের মধ্যে। দেখুন এর মধ্যে কিন্তু আমি লঙ্কাও দিয়ে দিয়েছি। তো কড়াইটার থেকে আমি সব কচুটাই একদম তুলে নিয়েছি। তো এখন আমি চলুন একটা মশলা বানাবো, মশলাটা বানিয়ে নিই। আর এরকম করে একটু বেঁকিয়ে রাখবো, জলটা যেন সব ঝরে যায়। একটু উঁচু নিচু করে রাখলাম, জলটা নিচের দিকে গড়িয়ে যাবে। তো এখানে ছোলাটা রেখেছি আমি, ভালো জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, মানে ধুয়ে নিচ্ছি। সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর একদম ফুলে ডবডবা হয়েছে। তো এখন মশলা যেটা বাটবো সেটা হচ্ছে একটু জিরা ঘষে নেবো আর একটু আদা বেটে নেব। তো মশলাটা আমার পুরো একদম মিহি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি বাটিতে। তো চলুন এখন গ্যাসের কাছে চলে যাই। বাবা কি গরম বড্ড লাগছে। কড়াইটা আমি বসিয়ে গিয়েছিলাম, কড়াইটা বেশ একটু গরম হয়ে আছে। তো এর মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটা বানালে কিন্তু হেভি লাগবে, যারা নিরামিষ খেতে একদমই অপছন্দ করে তারাও নিরামিষ খেতে চাইবে, আর যারা কচু শাক কখনো খায় না তারাও খেতে চাইবে। একদম খুব সহজ রেসিপি, ছোলার ডাল দিয়ে কচুর শাক খেতে দুর্দান্ত, নিরামিষ, এর থেকে স্বাদ আর হয় না, এত টেস্টি লাগে। তো বন্ধুরা দেখুন ফোড়নের জন্য আমি রেখেছি গোটা তেজপাতা, রেখেছি শুকনো লঙ্কা, রেখেছি 5 ফোড়ন, আর এখানে আদা বাটা, জিরে বাটা, একটা ছোলার ডাল, এটা তো কচু, আর তেলটাও পুরো চেতে গেছে। প্রথমে তেজপাতাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো ফোড়নটা সুন্দর একদম পুড়ে গেছে। তো ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, কারণ আমি কচুতে লবণ দিয়েছিলাম, এর জন্য একটু হালকা করে লবণ দিচ্ছি। সেদিকে আমার ডালটা সুন্দর একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি যে বাটা মশলাটা রেখেছি, আদা বাটা জিরে বাটা, এটা দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো এখন আমি এর মধ্যে একটু হালকা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা একটু ভালোভাবে ফুটে আসুক, ততক্ষণে ডালটাও একটু বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে। তো দেখুন কষাতে কষাতে সুন্দর জলটা একদম কমে অ্যাডজাস্টমেন্ট হয়ে এসছে। তো এই যে আমি কচুটাকে ভাপ দিয়ে রেখেছি, এটা এখন দিয়ে দেব। এখন আমি এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে যারা লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করেন অবশ্যই একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তো আমি কোনো গুঁড়ো টুড়ো ইউজ করছি না। তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে ঠিক 10 মিনিটের উপরে, যতক্ষণটা একদম নিচে এটার শরীর থেকে জল একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ। তো দেখুন দেখতে কিন্তু সুন্দর লাগছে, খেতেও বন্ধুরা অতটাই টেস্টি লাগবে। কচু শাক নিরামিষ করে যে এত টেস্টি লাগে সেটা না খেলে বিশ্বাসই হবে না। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আমাদের নিরামিষ। তো নিরামিষের মধ্যে আমার ডাল করা হয়ে গেছে, এদিকে করলা ভাজা করেছি, আবার চিপস ভাজা করেছি, আবার এখানে বীজ রেখেছি, কাঁঠালের বীজগুলো আমার ছেলে খাবে বলে জেদ করছিল, তো সেটা আবার ভাজা কেটে নিয়েছি।
আর কচু শাকটা হলেই পুরো রেসিপি একদম শেষ। তো এটা আমার একদম কষাতে কষাতে দেখুন সুন্দর হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনি অপছন্দ করেন অবশ্যই চিনিটা নাও দিতে পারেন। আর যারা একটু কচু শাকে ঝাল মিষ্টি সবই পছন্দ করেন নিরামিষের মধ্যে, তারা তো দেবেনই, তাতে স্বাদটা বেশি আরও টেস্টি লাগে। তো দিয়ে দেবো একটু পরিমাণ গরম মশলার গুঁড়ো। এটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা যারা পছন্দ করেন না তারা না দিলেও কোনো ব্যাপার না, বা না থাকলেও ব্যাপার নয়, তবুও টেস্টি কম হবে না। তো ঘিটা নিরামিষের মধ্যে দিলে কি একটু বেশি ভালো লাগে এই আর কি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও এমনি সুস্বাদু হবে। এক ফোঁটা গলা ধরার কোনো চান্স নেই, কেউ বুঝতেই পারবে না যে এটা কচু শাক রান্না হয়েছে কি না। মানে খেলে যদি না বলেও কাউকে খাওয়ান তবুও বুঝতে পারবে না যে এটা কী খাচ্ছে, এই আর কি, এতটাই টেস্টি লাগবে। এখন এই কচু শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওয়াও, দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অমনি টেস্টি হবে। না খেলে তো বিশ্বাসই হবে না যে এটা কচু শাক বানানো হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিরামিষ দিনে কচু শাক ছোলার ডাল দিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে, একদম টেস্টি বলতে মানে সবাই পাগল হয়ে যাবে, না খেলে খুব বড় মিস করে ফেলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্ট করে জানাবেন যে এরকম কার ভালো। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।